অমরপুর দক্ষিণাঞ্চল এই জায়গাটা আমাদের একটা কৃষকদের অন্যতম শক্তিশালী জায়গা। ফসল খুব বেশি হয় এখানে, প্রত্যেকটা ঘরেই সবজি, ধান, সবজিটা এখানে বেশি ফসল হয় আগের থেকে অনেক পুরনো। এবং এই কৃষকরাও খুব উন্নত কৃষক। গত বছরও হয়েছে, কিন্তু এই বছর তারা এই আমাদের সংগঠন এখানে চারটি গাঁওসভা নিয়ে, এই চারটি গাঁওসভাতে রাংকাং, ডালা, হালছড়া এবং মালবাসা, তার একটা ভালো সংখ্যক মেম্বার হয়েছে। এবং এখানে বোঝা গেল পরে আরো মেম্বার হতে করা যাবে। এবং কৃষকরা যেটা তাদের অভিজ্ঞতায় বলেছে, এই 7 বছরে বিজেপি সরকার আসার পরে প্রকৃত কৃষক যারা সবাই তারা বঞ্চিত, সার পাওয়া যায় না, বীজের সঙ্গে কোনো দেখা নেই। এখানে তাদের সেচের মেশিনগুলো সবগুলো খারাপ অবস্থায় আছে, অথচ এটা আমাদের রাজ্যের মধ্যে এটা অন্যতম প্রধান কৃষি প্রধান এলাকা। তাই সেদিক থেকে আমরা এখানে আজকে লোকাল আঞ্চলিক সম্মেলন করলাম, উপস্থিতিও খুব ভালো হয়েছে। সব গ্রাম থেকে, সব ইউনিট থেকে প্রতিনিধিরা এসেছে, মহিলারাও এসেছে। আমরা এখানে একটা কমিটি করলাম, লোকাল কমিটি। এই কমিটি আগামী দিনে কৃষকদের এই সমস্যা নিয়ে লড়াই করবে। তারা নিজেরাই আলোচনা করেছে যে কৃষক সভা সুপারিনটেন্ডেন্ট এগ্রিকালচার অফিসে ডেপুটেশন দেওয়ার পরে কিছু সাহায্য এসেছে, কিন্তু এটা গ্রামে আসার পরে পঞ্চায়েতগুলো সেগুলো যার যেমন করে বিলি বন্টন করেছে, বন্যার সাহায্য তারা পায়নি প্রকৃত কৃষকরা। তাই এখন তারা নিজেরাই ঠিক করেছে, এখন পঞ্চায়েতে গিয়ে সবাই মিলে ধরতে হবে। এই যে গণ উদ্যোগ নিজেদের মধ্যে থেকে আলোচনা এসেছে, এটি আমাদের প্রকৃত কৃষক আন্দোলন। তাই এই কৃষক আন্দোলনকে শক্তিশালী করার জন্য আমাদের প্রাথমিক কমিটি এবং আঞ্চলিক কমিটিকে যদি আমরা এইভাবে শক্তিশালী করতে পারি, তাহলে আমরা বলবো কৃষক আন্দোলন রাজ্যের মধ্যেই গতি পাবে। এবং আমরা দেখলাম একটা নতুন জোয়ার এবার আমাদের কৃষক সম্মেলনের মধ্যে এসেছে। আমাদের 900-র উপরে আমাদের প্রাথমিক কমিটি আছে, প্রায় 3 শতাধিক প্রাথমিক কমিটি ইতিমধ্যে সম্মেলন হয়ে গেছে। লোকাল কমিটিগুলো, আঞ্চলিক সম্মেলনগুলো শুরু হয়েছে এবং এটাও সব জায়গায় প্রায় খুব ভালোভাবে সম্মেলন করা, খাওয়া দাওয়া পরে করা, কমিটি তৈরি করা, আন্দোলনের রূপরেখা তৈরি করা, এই গতি যদি আমরা আঞ্চলিক সম্মেলন পর্যন্ত আনতে পারি, তাহলে রাজ্যের কৃষক আন্দোলনকে প্রভাবিত করবে। এই অঞ্চলটা আমাদের শুধু অমরপুরের মধ্যে না, একটা গুরুত্বপূর্ণ অঞ্চল, কৃষি অধ্যুষিত এলাকা। এই অঞ্চল থেকে আমরা যে অভিজ্ঞতা নিলাম, এই অভিজ্ঞতা গোটা রাজ্যের আমাদের কৃষকরা গ্রহণ করে আমাদের সংগঠনকে শক্তিশালী করার জন্য।
এগিয়ে আসবেন, এই আহ্বান সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে আমরা রাখতে চাই। ধন্যবাদ।